নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা কথা বলবো রক্তে কোলেস্টেরল বেড়ে গেলে কি খাবেন আর কিভাবে প্রাকৃতিক উপায়ে কোলেস্টেরল কমানো যায়, একদম সহজ ভাষায়। শুরুতে আমরা জানব কোলেস্টেরল কি। আমাদের শরীরে দুধরনের কোলেস্টেরল থাকে। একটা ভালো কোলেস্টেরল, সংক্ষেপে বলা হয়ে থাকে এইচ ডি এল, আরেকটা খারাপ কোলেস্টেরল, সংক্ষেপে বলা হয় তাকে এল ডি এল। যখন খারাপ কোলেস্টেরল বেড়ে যায় তখন হার্ট অ্যাটাক, স্ট্রোক, রক্তচাপ এসব ঝুঁকি বেড়ে যায়। তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা জরুরি। কোলেস্টেরল কমাতে যা খাবেন। এক, ওটস। প্রতিদিন সকালের নাস্তায় এক বাটি ওটস খান। এতে সলিউবল ফাইবার থাকে, যার ফলে খারাপ কোলেস্টেরল কমায়। দুই, রসুন। প্রতিদিন খালি পেটে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। তিন, আমন্ড বা বাদাম। দিনে পাঁচ থেকে ছয়টা আমন্ড বা বাদাম খেতে পারেন। এতে ভালো চর্বি থাকে, যা হার্টের জন্য ভালো। চার, তাজা ফল ও শাকসবজি। আপেল, কমলা, কলা, লাল শাক, পালং শাক এগুলো ফাইবারে ভরপুর, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পাঁচ, মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ। টুনা, স্যালমন বা ইলিশ মাছ খেলে শরীরে এক ধরনের উপকারী চর্বি পাওয়া যায়, যেটা হার্টকে সুস্থ রাখে, রক্তচাপ ঠিক রাখে আর হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। যা এড়িয়ে চলবেন: অতিরিক্ত লবণ ও চিনি, ভাজাপোড়া খাবার, লাল মাংস বিশেষ করে গরু ও খাসি, ফাস্ট ফুড, বেকারি আইটেম, ধূমপান ও অ্যালকোহল। জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে, যেমন প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন, পর্যাপ্ত পানি পান করুন, ঘুম ঠিকমতো নিন, কমপক্ষে সাত থেকে আট ঘন্টা, টেনশন কমান। কোলেস্টেরল একটা নীরব ঘাতক, তাই নিয়মিত খেয়াল রাখা জরুরি। খাবারের সচেতনতা, একটু হাঁটা আর ঘরোয়া কিছু নিয়ম মানলেই অনেক উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনজনদের সাথে, আর এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।